স্যার, একটি বিষয় জানতে চাই। আমার বয়স ৩২, বিয়ে করেছি। প্রথমবার সহবাসের পর আর সেদিন রাতে দ্বিতীয়বার সহবাস করতে পারি না। এই কারণে আমার মানসিকভাবে অস্থির লাগে, অস্থিরতায় ঘুমও ঠিকমতো হয় না, এমনকি উত্তেজনা হলেও স্ত্রীর কাছে যেতেও অস্বস্তি লাগে। এই সমস্যা থেকে মুক্তির কি কোনো উপায় আছে? সুপ্রিয় দর্শক, এটা বেশ কমন একটা প্রশ্ন, বিশেষ করে যারা নতুন বিয়ে করেন বা বিয়ে করেছেন। আমার মনে হয় যে তাদের অনেকের মধ্যেই এ ধরনের একটা প্রশ্ন তৈরি হয়, যেটার উত্তর তারা খুঁজতে থাকেন। তো আমি আজকে আপনাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার করার চেষ্টা করব। আপনি বলেছেন যে সমস্যা থেকে মুক্তির উপায় আছে কিনা। তাহলে আমরা প্রথমে আসলে দেখি যে এটা আসলেই সমস্যা কিনা, বা সমস্যা হলে সেটার ধরনটা কেমন। মানুষের একবার যখন বীর্যপাত হয় সহবাসের সময়, পরবর্তী আবার সহবাসের জন্য তার শরীর রেডি হওয়ার জন্য সময় লাগে। এটাকে ইংরেজিতে অনেক সময় বলা হয় যে পোস্ট ইজাকুলেশন রিফ্র্যাক্টরি টাইম। তো এই সময়টা গবেষণায় দেখা গেছে যে গড়ে প্রায় 30 মিনিট থেকে 24 ঘন্টা পর্যন্ত হতে পারে। অর্থাৎ ধরেন আপনি একবার সহবাস করেছেন, পরবর্তীবার আবার সহবাস করার জন্য উপযোগী হতে আপনার হয়তো 30 মিনিট সময় লাগতে পারে এবং এটা 24 ঘন্টা পর্যন্ত সময় লেগে যেতে পারে। সাধারণত যেটা হয় যে যাদের বিয়ের শুরুর দিকে বয়স কম, তাদের ক্ষেত্রে রিফ্র্যাক্টরি পিরিয়ড কারো কারো ক্ষেত্রে আরও কমও হতে পারে, যেমন 5 মিনিট। যেমন আপনি একবার সহবাস করে ফেলেছেন, পরবর্তীবার আবার সহবাসের জন্য উত্তেজনা আপনার মধ্যে পর্যাপ্ত পরিমাণ আসতে হয়তো আবার 5 মিনিট সময় লাগতে পারে। তো এটা কারো ক্ষেত্রে আরও বেশি লাগতে পারে। মূল কথা হচ্ছে যে এটা সুনির্দিষ্ট কিন্তু একেবারে ফিক্সড কোনো টাইম নাই যে এতক্ষণ পরে। তাহলে আপনি নিশ্চয়ই এই সময়ের আলোকেই বুঝতে পারছেন যে হচ্ছে আপনি একবার সহবাস করে সেই রাতে যদি আরেকবার সহবাস নাও করতে পারেন, তাহলেও ব্যাপারটা কিন্তু নর্মাল, কারণ এই সময়টা 24 ঘন্টার মধ্যেই থাকে। তো এই জন্য যদি আপনার মধ্যে এরকম ধারণা থাকে বা প্রত্যাশা থাকে যে না, একবার সহবাস করে আবার কিছুক্ষণ পরে আবার সহবাস করতে পারছি না কেন, বা করতে পারবো, কতবার পারবো, এই ব্যাপারটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাওয়ার আগেই সময়টাকে আপনাদের মাথায় রাখতে হবে। যেমন আপনি লিখেছেন যে আপনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন, হ্যাঁ, এটা খুবই যৌক্তিক একটা কনসার্ন। যদি আপনার এরকম আগে থেকে ধারণা থাকে যে না, বেশ কয়েকবার সহবাস হয়তো পরপর করা যাবে, এবং সেটা যদি আপনি না পারেন তখন কিন্তু আপনার মধ্যে একটা ফ্রাস্ট্রেশন তৈরি হবে এবং এই ফ্রাস্ট্রেশনের মধ্যে কিন্তু আপনি এখন আছেন। কিন্তু আসলে দেখেন তো যে আসলেই কি এটা ফ্রাস্ট্রেশনের মতো ব্যাপার? এটা কিন্তু আসলে ফ্রাস্ট্রেশনের মতো ব্যাপার না। এবং একটা মানুষ সপ্তাহে ধরেন যদি কেউ একবার সহবাসও করে, সে ব্যাপারটা কিন্তু নর্মাল। এটা কারো ক্ষেত্রে আরও কমও হতে পারে, আবার কারো ক্ষেত্রে দিনে কয়েকবার হতে পারে, আবার কারো ক্ষেত্রে ধরেন সপ্তাহে কয়েকবার হতে পারে। তো এটার কিন্তু কোনো নির্দিষ্ট ফিক্সড টাইম নাই, নির্দিষ্ট ফিক্সড সংখ্যা নাই। সেই ব্যাপারে কিন্তু আপনার ক্লিয়ার একটা ধারণা থাকতে হবে। শুধু আপনার নিজের ধারণা থাকলেও হবে না, আপনার সঙ্গী যিনি তারও কিন্তু ধারণাটা স্পষ্ট থাকতে হবে। এখন আপনি ধরেন জিনিসটা জানলেন, কিন্তু আপনি যার সাথে সংসার করছেন, সহবাস করছেন, ওনার ব্যাপারে ওনার যদি প্রত্যাশাটা বেশি থাকে তাহলে কিন্তু ওনার মধ্যে একটা অস্বস্তি তৈরি হবে। মনে করবে যে না, আপনি হয়তো কোনোভাবে অসুস্থ বা আপনি ঠিকভাবে পারফর্ম করতে পারছেন না। তো সেটা নিয়ে কিন্তু দুজনের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়ে যাওয়ার সুযোগ আছে। তো এই জন্য উভয়ের ধারণাটাই এ ব্যাপারে ক্লিয়ার থাকা দরকার এবং যদি ধারণাটা ক্লিয়ার থাকে তাহলে কিন্তু এই রিলেটেড স্ট্রেস তৈরি হবে না। এখন এই যে স্ট্রেস তৈরি হচ্ছে, এই স্ট্রেসটা কিন্তু আপনাদের সেক্সুয়াল লাইফের জন্য খুবই একটা খারাপ প্রভাব ফেলবে। কীভাবে প্রভাব ফেলবে? যে ধরেন নর্মালি হচ্ছে আপনি একবার সহবাস করে ফেলার পরে দেখা যাচ্ছে ১-২ ঘন্টার মধ্যে আপনি হয়তো আর সহবাস করতে পারছেন না। এটা হয়তো কয়েক ঘন্টাও চলে যাচ্ছে অথবা একদিনও হয়ে যাচ্ছে। কিন্তু আপনার মধ্যে যদি এটা থেকে একটা অস্থিরতা এবং খুব বেশি স্ট্রেস তৈরি হয়, তাহলে কিন্তু স্বাভাবিক সময়েও ধরেন একদিন পরেও আপনার হচ্ছে সহবাসের জন্য প্রস্তুত হতে, আপনার ইরেকশন হতে অথবা লিঙ্গ শক্ত হতে কিন্তু সমস্যা তৈরি হবে। তো এই জন্য এই ব্যাপারে আপনাকে একবারে চিন্তামুক্ত থাকতে হবে এবং এটাকে স্বাভাবিকভাবেই নিতে হবে। নিলে আপনার এখান থেকে আবার হচ্ছে ওই যে ইরেকশনের যে রোগ, ইরেকটাইল ডিসফাংশন, সেটা তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা হবে না এবং আপনি মোটামুটি ভালোই থাকবেন। কিন্তু যদি আপনি খেয়াল করে দেখেন যে এই একবার সহবাসের পরেও আপনার আর হচ্ছে ইরেকশন হচ্ছে না ঠিকভাবে এবং সেটা একদিন দুই দিনের মধ্যে হচ্ছে না, তখন কিন্তু আপনার আসলেই চিকিৎসকের সাথে আলাপ করা দরকার, পরামর্শ নেওয়া দরকার যে এটা আপনার অন্য কোনো ইরেকশনের কোনো রোগ এ পরিণত হয়েছে কিনা। তো যদি সেটা হয় তাহলে সেটা তো আলাদাভাবে ডায়াগনোসিস হবে এবং ডায়াগনোসিস হলে সেটা চিকিৎসা করা যাবে। তো শুধুমাত্র এইটুকুর জন্য যে হচ্ছে একবার সহবাস করে সেই রাতে আবার সহবাস করতে পারছেন না, এটার জন্য দুশ্চিন্তার কোনো কারণ নেই। এটা অ্যাবসলিউটলি নর্মাল এবং এটা শুধু আপনার না, এটা অনেকেরই হতে পারে। তা আশা করছি যে আপনি এ ব্যাপারে দুশ্চিন্তামুক্ত থাকবেন এবং যদি দেখা যায় যে এই সমস্যাটা আপনার রয়ে যাচ্ছে, অনেক সময় পরেও এরকম সমস্যা হচ্ছে, তাহলে আপনি চিকিৎসকের সাথে পরামর্শ করবেন।